আপনি কি জানেন আম খাওয়ার আগে বা পরে কি খেলে মানুষ মারা যেতে পারে? দিনের বেলায় কত ঘন্টার বেশি ঘুমালে শরীরের ক্ষতি হয়? লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে বাচ্চার মারাত্মক ক্ষতি হয়? কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি ঝরে যায়? বন্ধুরা, এমনই অজানা আর অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রতিদিন হাঁটলে কোন রোগের ঝুঁকি কমে যায়? অপশান এ অ্যানিমিয়া, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর হৃদরোগ এবং ডায়াবেটিস। দিনের বেলায় কত ঘন্টার বেশি ঘুমালে শরীরের ক্ষতি হয়? অপশান এ 1 ঘন্টা, বি 2 ঘন্টা, সি 3 ঘন্টা, নাকি ডি 4 ঘন্টা? সঠিক উত্তর এ 1 ঘন্টা। কোন খাবার খেলে রক্তে জমে থাকা চর্বি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ তেঁতুল, বি লেবু, সি আম, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর এ তেঁতুল। অতিরিক্ত কফি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B cancer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর বি ক্যান্সার। লেবুর সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? অপশান এ আখের রস, বি পেঁয়াজের রস, সি চিনি, নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি চিনি।
পৃথিবীর কোন দেশে কোনো সেনাবাহিনী নেই? Option A Bhutan, B Iceland, C Vatican City নাকি ডি স্কটল্যান্ড? সঠিক উত্তর আইসল্যান্ড এবং ভ্যাটিকান সিটি। বৃষ্টির পানিতে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর বি ভিটামিন বি। প্রতিদিন অন্তত কতক্ষণ হাসলে শরীর সুস্থ ও সতেজ থাকে? Option A 10 minute, B 15 minute, C 20 minute নাকি ডি 25 মিনিট? সঠিক উত্তর বি 15 মিনিট। গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে বাচ্চার মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দুধ, বি কলা, সি চা নাকি ডি আম? সঠিক উত্তর সি চা। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে খাবার দ্রুত হজম হয়? অপশান এ আচার, বি দই, সি কফি নাকি ডি চা? সঠিক উত্তর বি দই। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ মিছরি, বি চিনি, সি লবণ নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর এ মিছরি। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ পিঁপড়া, বি কুকুর, সি বিড়াল নাকি ডি পাখি? সঠিক উত্তর এ পিঁপড়া।
দর্শক, কোন ফলে কখনো পোকা হয় না? অপশান এ আম, বি কাঁঠাল, সি আপেল নাকি ডি কলা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত রসুন খেলে শরীরের কোন বড় রোগ সেরে যায়? Option A diabetes, B anaemia, C হাঁপানি নাকি ডি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর ডি উচ্চ রক্তচাপ। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মধু, বি লবণ, সি চিনি নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর এ মধু। বিশ্বের কোন দেশকে মরুভূমির দেশ বলা হয়? Option A Italy, B Indonesia, C Africa নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর সি আফ্রিকা। কোন ফল খেলে আমাদের চোখের জ্যোতি বৃদ্ধি পায়? অপশান এ ডালিম, বি লিচু, সি কাঁঠাল নাকি ডি পাকা আম? সঠিক উত্তর ডি পাকা আম। কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি ঝরে যায়? অপশান এ গ্রীষ্মকালে, বি বর্ষাকালে, সি শীতকালে নাকি ডি বসন্তকালে? সঠিক উত্তর বি বর্ষাকালে। কোন প্রাণী 6 মাস খাবার না খেয়েও বেঁচে থাকতে পারে? অপশান এ সাপ, বি কচ্ছপ, সি ব্যাঙ নাকি ডি জোঁক? সঠিক উত্তর ডি জোঁক।
কোন ফল নিয়মিত খেলে কিডনির পাথর দূর হয়ে যায়? অপশান এ আনারস, বি আঙ্গুর, সি লিচু, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। খালি পেটে কোন খাবার খেলে আলসার রোগ হয়? অপশান এ আম, বি দুধ, সি কাঁঠাল, নাকি ডি চা? সঠিক উত্তর ডি চা। কিসের তেল ব্যবহার করলে হাঁটুর ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ নারকেল তেল, বি সরিষার তেল, সি কালোজিরার তেল, নাকি ডি রসুন তেল? সঠিক উত্তর ডি রসুন তেল। কোন প্রাণীর দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? অপশান এ হাতি, বি হাঙ্গর, সি কুমির, নাকি ডি বাঘ? সঠিক উত্তর সি কুমির। আম খাওয়ার আগে বা পরে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ পানি, বি দই, সি দুধ, নাকি ডি ভাত? সঠিক উত্তর পানি এবং দই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কলার মোচা কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ গ্যাস্ট্রিক, বি হাঁপানি, সি ডায়াবেটিস, নাকি ডি আলসার? সঠিক উত্তর সি ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশে 13 মাসে এক বছর হয়? Option A Ethiopia, B Ghana, C Mongolia, নাকি ডি ভুটান?
সঠিক উত্তর এ ইথিওপিয়া। বিশ্বের কোন দেশের মানুষ বিড়ালের মাংস খায়? Option A America, B Japan, C Russia নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।